Kanksa র মলানদীঘি গ্রাম পঞ্চায়েত এলাকার আকন্দরা গ্রামের বাউরিপাড়া, ব্রাহ্মণপাড়া ও হাজরাপাড়ার বেশ কিছু অংশের মানুষের মধ্যে বুধবার বিকেল থেকে পেট ব্যথা, বমি ও জ্বরের উপসর্গ শুরু হয়েছে। এই ঘটনায় আতঙ্ক ছড়ায় সমগ্র এলাকায়। পরে কোনো ধরনের ঝুঁকি না নিয়ে এদের মধ্যে বেশ কয়েকজনকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। খবর পেয়ে গ্রামে ছুটে আসেন স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিরা। শুরু হয় মেডিকেল ক্যাম্প করে অসুস্থদের চিকিৎসা। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, ২৭ জনেরও বেশি মানুষের পেটে ব্যথা, বমি, জ্বরের উপসর্গ দেখা দিয়েছে। তবে প্রাথমিক অনুমান, কোনোভাবে জল থেকে এই উপসর্গ তৈরি হয়েছে। গ্রামে এসে খোঁজখবর শুরু করেছেন পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েতের অন্যান্য সদস্যরা। সকলকে জল ফুটিয়ে খাওয়া ও O.R.S খাওয়ার পরামর্শ দেওয়া হয়। তবে কী কারণে এই উপসর্গ, সেই কারণ এখনও জানা যায়নি। চিকিৎসকেরা পুকুর ও কলের জল এখন না খাবার পরামর্শ দিয়েছেন। এছাড়াও গ্রামবাসীদের অযথা আতঙ্ক না করার কথা বলা হয়েছে। পরিস্থিতি মোকাবিলায় সব সময় প্রস্তুত রয়েছে প্রশাসন, জানিয়েছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য। যদি ওই ঘটনার জন্যে পঞ্চায়েতকে দায়ী করেছে বিজেপি নেতৃত্ব।
আমাদের বাড়িতে সবাই মা, ছেলে, বউ, দাদা, বৌদি, ভাইপো সবাই অসুস্থ। সব কি বলতে যে সরস্বতী পুজো সেজানা খাচ্ছিল, সেজানা খাওয়ার পর দিন থেকেই আর কিছু বোঝা যাচ্ছে না কিছু কী হলো। পায়খানা, কাঠ বমি হচ্ছে, পায়খানা হচ্ছে, আর খালি গা হাতে ব্যথার জ্বর। সবাই ভর্তি হয়েছে, কাল রাতে থেকে ভর্তি হয়েছে, আবার আজ এখন 10 জনের দিয়ে এলাম। এখন আমাদের পাড়াতে হয়েছে, এখন আমাদের ঘরে 10টা, দাদাদের ঘরে 10টা, 20টা, বাউরি পাড়ায় আছে 10টা। হাসপাতালে এখন 30 জনকে নিয়ে গিয়েছে, সবাই ভর্তি, আর সব খালি বেডে শুয়ে আছে, স্যালাইন টানছে।
জল
হয়েছে পরশু রাতে থেকে।
আমাদের পাড়াতে আমাদের সবাই এই হঠাৎ বমি করছে, পায়খানা করছে আর জ্বর আসছে। মানে এক এক একজন নয় তো এক ঘরের ফ্যামিলি যতগুলো সব একদিনেই একসঙ্গে আরম্ভ হয়ে গেছে। যখন হচ্ছে তখন আমরা সবাই মিলে একসঙ্গে ভর্তি হচ্ছে। হাসপাতালকে নিয়ে চলে গেছে, কেউ ঘরে নাই, তাদের ঘরে বাড়িতে চাবি লাগা কেউ নাই।
আমাদের পাড়াতে এই পায়খানা বমি সবারই ফ্যামিলি গোটায় হচ্ছে। কী করে জানবো যে জলে খাবার হচ্ছে না জলে হচ্ছে, কী করে জানবো এবারে বাবা? এখন সবারই শরীর খারাপ।
27 জন হসপিটালে ভর্তি হয়েছে, আর 8-10 জন পেশেন্ট গ্রামের মধ্যে আছে। ওনাকে আমরা অবজারভেশনের মধ্যে রেখেছি। যা
কি মনে হচ্ছে ডাক্তারবাবু, এটা মানে কিসের থেকে?
কোনো কিছু খাবার বা জলের থেকেই কন্টামিনেশন হয়ে হয়ে আছে।
কি ডায়রিয়া?
ডায়রিয়া তো হয়েছে, মানে কলেরা এখনো পর্যন্ত এরকম কিছু বলা যাবে না যতক্ষণ পর্যন্ত।
কি বলছেন, বার্তা কি দিচ্ছেন যারা আসছে দেখাতে?
মানে যারা আসছে ওদেরকে জল ফুটিয়ে খেতে হবে, প্লাস আমরা পুকুর আর টিউবওয়েল ওগুলোকে পরিশ্রুত করার ব্যবস্থা করছি। আর হসপিটাল থেকে আমাদের ব্লক থেকে সমস্ত প্রকারের যা যা ওষুধ প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে আমরা সাপ্লাই করছি। আর পঞ্চায়েত থেকে তো ওরা পানীয় জলের ব্যবস্থা করে দিচ্ছে। সবাই বিধাননগর হসপিটালে ভর্তি আছে।
আমাদের মোটামুটি ধরুন 27 জনকে অ্যাডমিট করা হয়েছে, আর বাকি মোটামুটি 12 জন বাড়িতে অসুস্থ হয়ে পড়ে আছে, ঠিক আছে। আর তারা ওই ওষুধপত্র খাচ্ছে।
ওই তাদের ওই জ্বর আসছে, গা হাত পা ব্যথা, আর পাতলা পায়খানা যাচ্ছে, বমি করছে। কেউ হয়তো পায়খানা যাচ্ছে বমি করেনি, আর কেউ হয়তো পায়খানা যাচ্ছে বমি করছে।
স্বাস্থ্য দল এসছে, চিকিৎসক?
হ্যাঁ, আমাদের স্বাস্থ্য দল মোটামুটি এসেছে, আমাদের চিকিৎসা মোটামুটি চলছে। আর আমরা বাড়িতে বাড়িতে ঘুরছি এবং বলছি যে ওআরএসের জলটাকে ফুটিয়ে ওআরএসে বারবার ORS খেতে বলছি আমরা।
কি ডায়রিয়া বা কিছু বলছে?
এটা ডায়রিয়ার মতোই তো লাগছে। এবারে কি থেকে হয়েছে, জল থেকে হয়েছে না খাবার থেকে হয়েছে, এটা আমরা এবার বুঝতে পারছি না।
কবে থেকে এগুলো শুরু হয়েছে মোটামুটি?
মোটামুটি কাল বিকাল থেকে শুরু হয়েছে।
Kanksa ব্লকের মলানদীঘি গ্রাম পঞ্চায়েতের কুলডিহা গ্রামে আর মৃত্যুর কবলে পড়তে হয়েছিল শুধু পরিশুদ্ধ খাবার জলের জন্য। এই গুটি কয়েক মাস আগে আমরা এই ঘটনা দেখলাম, আর আবার সেই গ্রাম পঞ্চায়েতের এই আকন্দরা গ্রামে আমরা সেম এই ধরনের দৃশ্য দেখছি যে মানুষকে পরিশুদ্ধ খাবার জল পাওয়া যাচ্ছে না, আর তার জন্যে তাদের শরীর খারাপ হচ্ছে, আক্রান্ত হতে হচ্ছে সাধারণ মানুষকে। এর আগে আমরা দেখেছি ডিএম খুদ এসে পরিদর্শন করে গেছেন যে জল জীবন মিশনের জলের বাড়ি বাড়ি পৌঁছাবার কাজটা দ্রুত হচ্ছে না কেন। একদিকে কেন্দ্রের সরকার আর প্রত্যেকটা বাড়িতে খাবার জলের সংযোগের জন্যে আর ঝুড়ি ঝুড়ি টাকা পাঠাচ্ছে, অথচ কোনো কাজ মাঠে ময়দানে আমরা দেখতে পাচ্ছি না, জল এখনও মানুষ সঠিকভাবে পাচ্ছে না। তো এরকমই পরিস্থিতি এই রাজ্যে তো আইনের শাসন চলে না, এখানে শাসকের আইন চলে। অর্থাৎ শাসকের কথা অনুযায়ী আর শুধু তোলাবাজি চলবে, আর তোলাবাজি না চললে আর কাজ হবে না, ঠিকাদাররা ঠিকা পাবে না। আর তারই নিদর্শন আজ আমরা দেখছি, ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে। যতদিন মমতা ব্যানার্জির রাজত্ব থাকবে ততদিন জনসাধারণকে ভুগতে হবে এই রাজ্যে।